আমরা দেখছি এখানে প্রশাসন না, এখানে প্রশাসন আছে নাকি? নৌবাহিনীর, নৌপুলিশ বাহিনীর কিছু প্রশাসন আছে, তারা এই বলগেটগুলোকে আটক করেছে এইমাত্র নাকি? এইমাত্র বলগেটগুলোকে আটক করেছে। এখানে নৌবাহিনীর একাধিক সদস্য দেখা যায়, বিভিন্ন যৌথ বাহিনীর সদস্য দেখা যায়। এই নৌপুলিশের, এটি হচ্ছে নৌপুলিশের স্পিডবোট, কেন আসছে জানি না। তবে এই যে বলগেটগুলোকে তারা আটক করেছে, আমরা স্বাভাবিক প্রাথমিকভাবে জানতে পারি এটি ষাটনল লঞ্চঘাট থেকে ঠিক 200 কিলোমিটার পূর্ব পশ্চিম দিকে অবস্থিত মেঘনা নদীতে এই অবস্থানটি। এই যে আমি দেখাচ্ছি, এগুলোকে জব্দ করেছে। এই হচ্ছে এই যে প্রশাসনের লোকজন, এই মাত্র দেখা।